আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেখতে দেখতে 2024 চলে গেছে, আর কিছুদিন বাকি। 2025 সামনে আমাদের আসছে। তো যারা এখনও ভাবছেন, আসলে একদিন সময়ের জন্য আপনি অনেক আফসোস ছাড়া আর কিছুই থাকবে না, কারণ সময় কিন্তু দিন দিন চলে যাচ্ছে, সময় কিন্তু আপনি আর পাচ্ছেন না। একটা সময় মনে হবে যে জীবনে তো এখনও কিছু করার বাকি রয়ে গেছে, তখন শুধু আফসোস ছাড়া সময়ের জন্য আর কিছু আপনার হবে না। এখনও যদি আপনি পাছের সময়গুলোর কথা চিন্তা করেন, সামনে যে আপনার সময় পরে আসছে, তার জন্য আপনি অনেক হারাতে হবে। যাই হোক, আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া অবশ্যই জরুরি দরকার, কারণ আমাদের প্রবাসীরা অনেক ভুল অনেক সময় করে থাকে। যে কোনো কাজ শুরু করতে গেলে আপনার একটা পরিকল্পনা লাগে, একটা টার্গেট সেট করতে হয়। তো আমার একটি ইউটিউব চ্যানেল আছে, তো সবাই মানবিক মনির নামে, তো সবাই ইউটিউবে ভিজিট করে আসবেন, লাইক শেয়ার দিবেন, ফলো দিবেন, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভুল করার, যারা স্টুডেন্ট, ভুল করার সময় হচ্ছে 14 থেকে 30 বছরের মধ্যে আপনি কিছু না কিছু ভুল আমরা করে থাকি। তারপরে কিন্তু ভুল করা কখনোই সম্ভব না, কারণ ওই একটা দিন যে কত মূল্যবান, 30 বছর পরে যাই আপনি বুঝতে পারবেন। তো যারা আমরা স্টুডেন্ট আছি, তো আমরা আগের থেকে চিন্তা ভাবনা করি যে এরকম আপনি দেখতে দেখতে 24 সাল চলে গেছে, একটা বছর ঘুরান দিয়ে চলে যায়। তো আমরা এরকম ভুল যাতে আর কারোর লাইফে না হয়, তো আমরা সবাই চেষ্টা করব এই ভুলগুলোর থেকে শোধরানোর জন্য। কারণ আপনি দেখেন, যে মানুষটা শূন্য হাতে পৃথিবীতে আসছিল, ওই মানুষটা এখন অনেক কিছু করে ফেলছে। তো আপনার একদিন মনে হবে যে আমার বন্ধুবান্ধব অনেক ভালো হাই কোয়ালিটি গাড়ি দিয়া চলে, আমি কেন চলতে পারছি না? আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য কোনো পরিকল্পনা এবং কোনো প্রস্তুত থাকেন নাই। আমেরিকার বিল গেটস, মাইক্রোসফটের কোম্পানি প্রতিষ্ঠাতা, বলছিল যে তুমি যদি গরিব হয়ে জন্মগ্রহণ করো তাতে কোনো দোষ নাই, যদি তুমি গরিব অবস্থায় মারা যাও এটা তোমার নিজের দোষ। কারণ আমি অঙ্কর মধ্যে নাম্বার পেয়েছিলাম 3, আজ আমি আমেরিকার বিল গেটস, মাইক্রোসফটের কোম্পানি প্রতিষ্ঠাতা।
যেই বড় স্বপ্ন দেখেছিলাম, যেটা মানুষ শুনলেও গালাগালি করবে। তো পৃথিবীতে বাঁচতে গেলে এমন কিছু স্বপ্ন দেখা উচিত যেটা অবাস্তব। কারণ তুমি চাইলে একজনই যথেষ্ট। একটা গোষ্ঠীর ভিতরে বা একটা ফ্যামিলির ভিতরে একটা লোকই চাইলে অনেক কিছু করে মাথা লাড়া দিয়ে জেগে উঠতে পারে, কারণ এটাই মানুষ দেখতে চায়। তো তুমি এমন কিছু করো, যারা আজ ইউটিউব চ্যানেল খুলছে, আপনি ঘুমিয়ে রয়েছেন, কিন্তু 24 আওয়ার আপনার ভিডিও কেউ না কেউ দেখতেছে। তো এমন কিছু করো, আর যে আজ তোমার ফোন রিসিভ করে নাই, সে জানি তোমাকে গুগলও সার্চ করতে হয়, এমন কিছু করে আমরা দেখানোর উচিত। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ইউটিউবও আজ ভিডিওটাকে ঝড় তুলবেন, লাইক শেয়ার দিবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আজ ভিডিওটা কীরকম বানাতে পারলাম। তো আমি বাহারান প্রবাসী, সবাই ভালো থাকবেন। Let's go.